দর্শক, আমরা হাঁসকে খাবার দিলাম, হাঁসে আমাদেরকে ডিম দিবে। হাঁসের সাথে কি আমাদের এরকম এগ্রিমেন্ট যে আমি খাবার দিলেই সে আমাকে ডিম দিবে? মানে তার সাথে কি আসলে আমরা ডিম পরিবর্তন করতেছি, নাকি আসলে টোটাল একটা পরিবেশ আমরা গুছায়া দিলে, ভালো একটা খাবার পরিবেশন করলে তার থেকে একটা ভালো লাভ করা সম্ভব? আসলে ভাই, আমরা হাঁস খামার করে যে লস করি সেটা আমাদের চিন্তাধারার কারণে, সেটা আমাদের না জানার কারণে, আমার অনভিজ্ঞতার কারণে। প্রিয় দর্শক, এখানে দুইশো প্লাস হাঁস আছে। এই দুইশো প্লাস হাঁস এক খামারি ভাই কিনেছে এবং এই খামারি ভাই বলল, ভাই আমার হাঁসগুলো ডিমের মুখোমুখি এবং এই হাঁসগুলো ডিম দিতেছে না। তো আমি ভাবলাম যে খাবার কি, সে শুধু দান দিত, আমি পাঁচ বস্তা খাবার দিই তাকে। এখন দেখা যাচ্ছে ওই ভাই আমাকে বলল, ভাই প্লিজ আমার খামারটা একটু দেখে যান। আসলে যে অবস্থায় খামারটা দেখতেছি, এখান থেকে ভালো একটা লাভ করা তো দূরের কথা, এখানে আসলেই হাঁসের জীবন রক্ষাই আসলে বেসামাল হয়ে গেছে। কীরকম এই এইখানে দেখেন, এই যে খামারটা রীতিমতো এটা স্যাঁতসেঁতে একটা জায়গা, স্যাঁতসেঁতে একটা পরিবেশ, যা কখনো উচিত না। আর মূলত খামারের ঘরটা ঠিক আছে, উপরের ছাউনি সব টোটাল সাইড ঠিক আছে, কিন্তু এমন কিছু বোল আছে যেই বোল পাশে রেখে আপনি খাবার দেড়শো গ্রামের জায়গায় যদি তিনশো গ্রাম খাবারও দেন কোনো লাভ নাই। আসলে ভাই, এই যে খাবার ফালায়া রাখছে, যদি এইভাবে আরও কয়েক বোল খাবারও ফালায়া রাখে, তারপরেও এই খামার থেকে লাভ হওয়া লাভবান হওয়া সম্ভব না। আসলে যে সমস্যাগুলো পাশে নিয়ে আগাইতেছে, তার ভিতরে আমি আপনাদের সাথে আরও দুইটা বিষয় শেয়ার করতেছি। এটা হচ্ছে রাতের দৃশ্য। চব্বিশ ঘন্টার ভিতরে বারো ঘন্টা সে রাত্রের বেলাটা এখানে বিশ্রাম নেওয়ার জন্য এই জায়গাটা, আর সে থাকবে দিনের বেলা যে রানওয়েটা, দিনের বেলা যে গোসল করবে এবং যে জায়গাটার মধ্যে সে স্টে করবে, এই জায়গাটা হলো ঠিক এটা, এই জায়গাটা হলো ঠিক এটা। এইখানে বসার মতো নেই একটা পরিবেশ, এবং এইখানে যে পানিটা, এই পানিটার গভীরতা সর্বোচ্চ পাঁচ থেকে ছয় ইঞ্চি, এবং হয়তোবা ভিডিও ক্লিপসে আসতেছে না, এই পানিটা কিন্তু প্রচণ্ড নোংরা। ভাই, আমরা হাঁস খামারকে আমাদের সন্তানের চেয়েও বেশি যত্ন নেই। কীরকম? হ্যাঁ, হয়তোবা বলতে পারেন যে সন্তান কি আপনার সন্তানের চেয়ে কি হাঁস বেশি আদরের? ঠিক আদরের না, আমরা প্রতিনিয়ত যার কাছ থেকে ভালো একটা রেজাল্ট পাই এবং যেটা আমাদের জীবিকার একটা জীবিকা উপার্জনের বড় একটা উৎস হয়, সেটা আসলে যত্ন না নিলে হয় না। আর ভাই, এই যে অগুছানো পরিবেশটা, এই পরিবেশ থেকে কখনো হাঁস খামার করে লাভবান হওয়া সম্ভব না। হয় পরিবেশটা ডেভেলপ করতে হবে, নতুবা হাঁস খামার ছেড়ে দিতে হবে, নতুবা লস গ্রহণ করে নিতে হবে। ভাই, এইখানে কি আসলে হাঁসগুলো বসার মতো কোনো পরিবেশ হইল?
এইখানে দুই থেকে তিন দিনের মধ্যে এই পানিটা নোংরা হয়ে যাবে। তখন হাঁসের পরিস্থিতিটা কি হবে? আপনি খাবার দিলেই কি আর খাবার না দিলেই কি? এই ভাই আমার কাছ থেকে পাঁচ বস্তা খাবার আনছে, পাঁচ বস্তা খা, এখানে বিশ বস্তা খাবার খাওয়াইলেও কোনো ভালো প্রফিটেবল রেজাল্ট পাওয়া যাবে না যেই পর্যন্ত এই পরিবেশটা ডেভেলপ না হবে। তাহলে আসলেই তারপরে কি বদনাম কি খাবারের হবে, না খামারির হবে, নাকি পরিবেশের হবে, একটু কোনো আপনারা জাজ করে নিয়েন ভাই। প্রিয় দর্শক, এই সকল তথ্যগুলো আপনাকে দেওয়া হয়, আপনাদেরকে দেওয়া হয় আপনাদের উপকারের জন্য। তাই সবগুলো বিষয় আসলে বিবেচনার মধ্যে দেখবেন। হাঁস খামার প্রচুর লাভের একটা সাইট যদি আপনি সঠিকভাবে করতে পারেন। আর যদি আপনি সঠিকভাবে না করতে পারেন তাহলে এইরকম অগোছানো পরিবেশ দিয়ে আসলে খামার ব্যবস্থাপনার মধ্যে আইসেন না, তাহলে সেটা আপনার জন্য কল্যাণকর হবে না। এই খামারও অনেক প্রফিটের আশঙ্কা আছে যদি এই সাইটগুলো আসলে ডেভেলপ করা হয়। যদি এই সাইটগুলো ডেভেলপ করা হয়, এই হাঁস খামার থেকে এক মাসের মধ্যে ভালো একটা রেজাল্ট পাওয়া সম্ভব। আর যদি এই সাইটগুলো ডেভেলপ করা না হয় তাহলে এইখান থেকে ছয় মাসেও রেজাল্ট পাওয়া সম্ভব না। ভাই, যে কোনো প্রাণী একটা ফিডব্যাক, ভালো একটা ফিডব্যাক ঠিক তখন দেবে যখন তাকে আপনি ভালো কিছু দিতে পারবেন, তার মনোরম একটা পরিবেশ দিতে পারবেন, ভালো মানের একটা খাবার দিতে পারবেন, ভালো মানের ট্রিটমেন্ট দিতে পারবেন। হাঁস খামার প্রচুর লাভজনক একটা ব্যবসা। ছাগল বলেন, গরু বলেন, মুরগি বলেন, এইগুলোর চেয়ে এগুলোর চেয়ে অনেক গুণে গিয়ে হাঁস খামার যদি আপনি সঠিকভাবে করতে পারেন, যদি খামার ব্যবস্থাপনাটা গোছানোভাবে করতে পারে, তাহলে ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর এই গোছানো পরিবেশের জন্য আমার যতটুকু ডিরেকশন প্রয়োজন ইনশাল্লাহ আমি সবটুকু দিয়ে যাব, দেওয়ার চেষ্টা করব। যদি এই ডিরেকশন অনুযায়ী চলাফেরা করে, এই সাইটগুলো ডেভেলপ করে, ইনশাল্লাহ এইখান থেকেও ভালো একটা লাভ করা সম্ভব। তাই প্রিয় দর্শক, আপনাদেরকে এই বিষয়গুলো অবগত করলাম। ঠিক এই সমস্যাগুলো নিয়ে খামার ব্যবস্থাপনা খামার ব্যবস্থাপনাতে এগুবেন না। যদি এইভাবে আগান তাহলে লস আপনার সুনিশ্চিত। আর যদি আমার ডিরেকশন অনুপাতে যে সমস্যাগুলো বললাম, যদি এইগুলো ওভারকাম করে আপনি চলতে পারেন, আপনাকে হাঁস খামারে স্বাগতম। আর প্রিয় দর্শক, যদি এই খাবারের প্রয়োজন হয়, এখানে দান আর ফিট মিক্সড মিশ্রিত আছে, যদি এই ধরনের খাবারের প্রয়োজন হয় প্লিজ টাইটেলে দেওয়া নাম্বারে আমাকে ফোন দেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবো এরকম একটা খাবার দেওয়ার জন্য। আমাদের এই খাবারটার উৎপাদন খরচ হচ্ছে আটচল্লিশ টাকা কেজি। আটচল্লিশ টাকা কেজি আমাদের উৎপাদন খরচ, আমাদের কোনো প্রফিটের প্রয়োজন নাই। হ্যাঁ, নামমাত্র একটা প্রফিট করি, সাতচল্লিশ টাকা পঞ্চাশ পয়সার মতো উৎপাদন খরচ হয়, আটচল্লিশ টাকা আপনাদের কাছ থেকে রাখা হয়। নামমাত্র একটা প্রফিটে খাবারগুলো দিচ্ছি। যদি এরকম খাবারের প্রয়োজন হয় ইনশাল্লাহ টাইটেলে দেওয়া নাম্বার নাম্বারে আমাকে ফোন দেন, আমি সর্বোচ্চ সহযোগিতা করবো এরকম একটা খাবার বানিয়ে দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আজকে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।